জীবনে কখন কোন ভালোবাসার প্রতিদান কিভাবে ফিরে আসে আমরা অনেকেই বুঝতে পারি না। আজ এমন এক গল্প বলবো যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। রাহুল একটা ছোট্ট ছেলে। সে প্রতিদিন রাস্তার মোড়ে ফুল বিক্রি করত, কারণ তার মা অনেক দিন ধরে অসুস্থ। বাড়িতে খাবার জুটত না, কিন্তু মায়ের ওষুধ বন্ধ করা যেত না। একদিন গরমে ক্লান্ত হয়ে সে এক দোকানে ঢুকে। দোকানদার জিজ্ঞেস করল, কি লাগবে ভাই? সে একটু লজ্জা পেয়ে বলে, ভাই একটু পানি দিবেন? দোকানদার একটু তাকিয়ে দেখে ছেলেটির মুখে ক্লান্তি আর কষ্ট মিশে আছে। সে হাসি মুখে বলে, ভাই পানি না, এক কাপ চা খাও, টাকা লাগবে না। ছেলেটি অবাক হয়ে তাকিয়ে থাকে, জীবনে প্রথম কেউ তাকে বিনা শর্তে কিছু দিল। সেই দিনটার কথা রাহুল কখনো ভুলতে পারেনি। বছর গড়ায়, রাহুল পড়াশোনায় খুব ভালো করে, স্কলারশিপ পেয়ে ডাক্তার হয়ে যায়। একদিন হাসপাতালে এক বৃদ্ধ মহিলা ভর্তি হন। তার শরীর খুব খারাপ ছিল, চিকিৎসার খরচও অনেক বেশি। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলেন, ছেলে আমি খুব গরিব, আমি খরচ দিতে পারবো না, ছেড়ে দাও। রাহুল চুপচাপ তার কাগজপত্র নিয়ে যায়। কিছুক্ষণ পর আসে একটা কাগজ হাতে নিয়ে। তিনি বলেন, আপনার চিকিৎসার সব খরচ আমি বহন করব, কারণ আপনি আমাকে একদিন এক কাপ চা খেতে দিছিলেন। বৃদ্ধা হতভম্ব হয়ে তাকিয়ে থাকেন। রাহুল কাগজে লিখে দিয়েছিলেন এক কাপ চায়ের প্রতিদান। জীবনে আপনি যখন কাউকে একটু ভালোবাসা দেন, একটু সাহায্য করেন, তখন সেটা কখন, কোথায়, কিভাবে ফিরে আসবে আপনি জানেন না। তবে ইউনিভার্স ভুলে না, ভালোবাসা কখনো নষ্ট হয় না। গল্পটি যদি আপনার মনে জায়গা করে নেয় তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, আর অবশ্যই শেয়ার করুন যাতে আরও মানুষ জানে এক কাপ চায়ের প্রতিদান কখন কিভাবে আসে তা কেউ জানে না।